বসন্তকাল চলাকালীন তাপপ্রবাহ, এই তাপপ্রবাহ আর তাপপ্রবাহের মতো পরিস্থিতি বা অনুরূপ ফিল লাইক পরিস্থিতি নয়, একেবারে সরাসরি আগামী রবিবার তাপপ্রবাহের কবলে পড়তে চলেছে রাজ্যের পশ্চিমাঞ্চলের চার জেলা। বাদবাকি জেলাগুলির ক্ষেত্রে স্বাভাবিকের থেকে দিনের তাপমাত্রা কখনো তিন কখনো চার ডিগ্রি বেশি, অর্থাৎ খাতায় কলমে সেটাকে তাপপ্রবাহ বলে আখ্যা না দেওয়া গেলেও আসলে কার্যক্ষেত্রে সেটাও তাপপ্রবাহের মতোই তীব্র কষ্ট দেবে মানুষকে। এখন প্রশ্ন হচ্ছে কেন এই তাপপ্রবাহ এবং এই তাপপ্রবাহের দিনের যে দাবদাহ, তার থেকেও যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, যেটা আশঙ্কার, সেটা হচ্ছে সারাদিন গরমের পর সন্ধ্যের পর থেকে রাত, সেখানেও কি স্বস্তি আসছে? উত্তর হচ্ছে না। এর সবথেকে বড় কারণ বঙ্গোপসাগর, তার যে সারফেস, ভূ সমুদ্র পৃষ্ঠ, এই সারফেসের তাপমাত্রা বিশ্ব উষ্ণায়নের কারণে বিগত বছরগুলিতে একটু একটু করে বাড়তে বাড়তে এমন জায়গায় গেছে যে এই মরশুম বসন্ত, সেখানে বঙ্গোপসাগরের ওপর কোনো উচ্চচাপ বলয় নেই, এক ফোঁটা জলীয় বাষ্প নেই যা সন্ধ্যের পর একটা শীতল মনোরম আর্দ্র হাওয়া দেবে এই গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, যাতে দিনের দাবদাহের সমস্ত ক্লান্তি গ্লানি এটা সন্ধেবেলা বা রাতে কেটে যায়। যেহেতু এটা থাকছে না, অতএব রাতের তাপমাত্রাও বাড়ছে। রাতের বেলাতেও চূড়ান্ত অস্বস্তিকর পরিস্থিতি, একদিকে বাড়তে থাকা তাপমাত্রা, একদিকে বাড়তে থাকা আপেক্ষিক আর্দ্রতা, এই দুয়ের জাঁতাকলে দিনে এবং রাতে একেবারেই স্বস্তি তো নেই, উল্টে প্রচণ্ড একটা কষ্টদায়ক পরিস্থিতি তৈরি হতে চলেছে এই মার্চ মাসে। দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাসে তাপপ্রবাহ দেখা গিয়েছিল, অর্থাৎ তাপপ্রবাহ কিছুটা এগিয়ে এসেছিল। এবার দু হাজার পঁচিশ তাপপ্রবাহ আরও একটু এগিয়ে এলো। তাহলে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আহেলি, মার্চ মাসেই যদি এই অবস্থা হয় তাহলে এরপর গোটা এপ্রিল মে জুন হাতে পড়ে রয়েছে, গরম বাড়তে বাড়তে কোন জায়গায় যাবে তা নিয়ে কিন্তু যথেষ্ট আশঙ্কা রয়েছে আবহ বিজ্ঞানীদের মনেও।
হুম একেবারেই অয়ন, ধন্যবাদ তোমায়। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি ছিলেন সরাসরি আমাদের সঙ্গে। আর এই ভরা বসন্তে তাপপ্রবাহের সতর্কতা রীতিমতো চিন্তা ধরাচ্ছে।
বাছাই পাঁচ নিবেদন করলেন বিপি পোদ্দার হসপিটাল, মানেই চারের চেকেটে হার্ট বাইপাস।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ।
ভরা বসন্তে তাপপ্রবাহের সতর্কতা, লুয়ের পরিস্থিতি রাজ্যের বাঁকুড়া, বর্ধমান, মেদিনীপুর, বীরভূমে। সামান্য স্বস্তি উত্তরবঙ্গে, পাঁচ জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে, কিন্তু দক্ষিণবঙ্গে কার্যত দহন জ্বালা, তাও আবার ভরা বসন্তে। এখনই সকালের দিকে বেরোলে রীতিমতো তাপ অনুভূত হচ্ছে, রোদের চাপে চামড়া জ্বলে যাওয়ার জোগাড়। আর রীতিমতো পশ্চিমের দিকের রাজ্যগুলোতে লুয়ের মতো পরিস্থিতি, এমনই আবহাওয়া দফতর জানাচ্ছে। আর কি বলছে আবহাওয়া দফতর, আরো বিস্তারিত অয়নের থেকে জেনে নেবো। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। অয়ন, মার্চ মাসের মাঝামাঝিতেও এসে এখন আমরা ঠিকমতো পৌঁছইনি, তারই মধ্যে পশ্চিমাঞ্চলের জেলা
ভবানীপুরে বসন্ত উৎসবে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শুভেন্দু অধিকারীর। হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে হোলি হয় মন্তব্য বিরোধী দলনেতার। দায়িত্ব দিলে নন্দীগ্রামে শুভেন্দুকেই হারাবো, পাল্টা কল্যাণের। শনিবার ভুতুড়ে ভোটার নিয়ে মেগা বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বহরে বাড়ছে বৈঠক, দলের সব স্তরের নেতৃত্বকে থাকতে নির্দেশ, থাকবেন সব সাংসদ বিধায়ক, থাকবেন পুরসভা থেকে জেলা পরিষদের সদস্যরা। হুমায়ুন কবিরের বিরুদ্ধে ফের কড়া পদক্ষেপ তৃণমূল কংগ্রেসের। গত দুদিনের মন্তব্যের জেরে শোকজ, আটচল্লিশ ঘন্টায় জবাব তলব শৃঙ্খলা রক্ষা কমিটি, শোকজেও অনড় ভরতপুরের বিধায়ক। বুধবারের পর বৃহস্পতিবার ফের অশান্ত বিধানসভা। শুভেন্দুর চ্যাংদোলা মন্তব্যের পাল্টা এবার হুমায়ুনের ঠুসো। তেড়ে ফুড়ে আসরে বিজেপি, অধিবেশন থেকে ওয়াকআউট।
হেডলাইন্স নিবেদন করলেন
বিশুদ্ধতার একশোটিরও বেশি প্যারামিটারে পতঞ্জলি মধু একশো শতাংশ সঠিক।
এবং।
পতঞ্জলি গরুর ঘি, মায়ের ভরসা, ভালোবাসা দিয়ে সেবা।
নমস্কার, Zee চব্বিশ ঘন্টা Indian Institute of Hotel Management studio থেকে আপনাদের সঙ্গে রয়েছি আমি পায়েল। জেলার চব্বিশে শুরুতেই যেদিকে নজর রাখবো শিলিগুড়িতে নজর রাখবো, কারণ শিলিগুড়িতে বিধ্বংসী আগুন। শিলিগুড়ির রায় কলোনিতে গোডাউনে আগুন, মুহূর্তের মধ্যে পুড়ে ছাই গোডাউন, পুড়ে পুরো গোডাউনে আগুন ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকলে। খবর পাওয়া মাত্রই শিলিগুড়ি মাটিগাড়া ফায়ার স্টেশন থেকে সাতটি ইঞ্জিন যায় আগুন নিভা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে তারা, যদিও এখনো অবধি আগুনকে অ্যারেস্ট করাই সম্ভব হয়নি বলেই জানা যাচ্ছে। আগুনের তীব্রতা এতটাই যে চারিদিক থেকে দমকল বাহিনী চেষ্টা করেও আগুনকে নিয়ন্ত্রণে আনতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। গোডাউনের পাশে থাকা একটি বাড়িও বিধ্বংসী আগুনে পুড়ে ছাই। যে ছবি আপনারা দেখছেন, শিলিগুড়িতে বিধ্বংসী আগুন, একটি গোডাউনে আগুন লাগে, আড়াই ঘন্টা পেরিয়ে গিয়েছে, আড়াই ঘন্টা পার এখনো আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। দমকলের সাতটা ইঞ্জিন এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছে। দেখুন যে দাউ দাউ করে আগুন জ্বলছে, আগুন অ্যারেস্ট করতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে দমকলকে। এখনো এই মুহূর্তে ইঞ্জিনের সংখ্যা বাড়ানো হয়েছে, সাতটা ইঞ্জিন রয়েছে, কিন্তু আগুন অ্যারেস্ট হয়নি, আড়াই ঘন্টা পেরিয়ে গিয়েছে।
প্লাস্টিক একটা গোডাউন ছিল স্ক্র্যাপের, সে গোডাউন থেকে আগুনটা ধরেছে। আর যখন আমি ঢুকেছি আগুনটা তো ধাই ধাই করে জ্বলে যাচ্ছিল, কিন্তু এখন ফায়ার আমরা আমি মেয়র সাহেবকেও কল করেছি, তো মেয়র সাহেব উনি পাঠিয়ে দিয়েছেন একটু। ফায়ার ব্রিগেড এখন কাজ করছে, আর আগুনটা একটু একটু কম হয়েছে আর কি।
আড়াই ঘন্টা পেরিয়ে গিয়েছে, দাউ দাউ করে জ্বলছে আগুন। শিলিগুড়িতে রায় কলোনিতে একটি গোডাউনে আগুন লাগে। দেখুন যে বিধ্বংসী ছবি আপনাদের সামনে রাখছি, আগুন ছড়িয়ে পড়েছে গোটা গোডাউন, এমনকি গোডাউনের পাশে থাকা একটি বাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে। শিলিগুড়িতে একেবারে বিধ্বংসী আগুন, ঘটনাস্থলে দমকলের সাতটা ইঞ্জিন রয়েছে, গোটা এলাকা কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে। এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে হিমশিম খেতে হচ্ছে দমকলকে, সাতটা ইঞ্জিন রয়েছে ঘটনাস্থলে। ধূপগুড়িতে বিএসএফ ক্যাম্পের আবাসনে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ, অভিযুক্ত বিএসএফ জওয়ানের ছেলে। মঙ্গলবার একাদশ শ্রেণীর ছাত্রী বাড়ি থেকে বেরোয়, সেদিন রাতে বাড়িতে নাবালিকার ফোন আসে, আবাসনে আটকে রাখা হয়েছে বলে অভিযোগ। পুলিশের সঙ্গে যোগাযোগ করেন জেলা পরিষদ সদস্য। ধূপগুড়িতে বিএসএফ ক্যাম্পের আবাসন এবং সেখানেই নাবালিকাকে ধর্ষণের অভিযোগ, অভিযুক্ত বিএসএফ জওয়ানের ছেলে। মঙ্গলবার একাদশ শ্রেণীর ছাত্রী বাড়ি থেকে বেরোয়, সেদিন রাতে বাড়িতে নাবালিকার ফোন আসে, আবাসনে আটকে রাখা হয়েছে বলে অভিযোগ করা হয়। পুলিশের সঙ্গে যোগাযোগ করেন পরিষদ সদস্য। ধূপগুড়িতে বিএসএফ এর ক্যাম্প এবং সেখানে যে আবাসন রয়েছে সেখানেই এক নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে এমনটাই অভিযোগ। নেত্রী বলেছিলেন দাদা নয় দল আগে, অথচ হুমায়ুন কবিরের দাবি আগে তার জাতিসত্তা তারপর দল। শুভেন্দু অধিকারী চ্যাংদোলা মন্তব্যের পাল্টা দিতে গিয়ে গত দুদিনে একের পর এক বিতর্কিত মন্তব্য করে চলেছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক, আর যার জেরে আবারও তাকে শোকজ করল তৃণমূল কংগ্রেস। তারপরেও নিজের মন্তব্যে অনড় হুমায়ুন।
দলে দাদা কালচার যে চলবে না কয়েকদিন আগে তা স্পষ্ট করে দিয়েছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কেউ বলছেন আমি সিম্বল চিনি না বলে তার নেতার নাম বলছে। আবার কেউ কেউ বলছেন আমি তৃণমূল বুঝি না, আমি ওই দাদার রাজনীতি করি। আর কে কি বলছেন, কে কি করছেন, সবটাই কিন্তু নজরে আমার থাকে।
নেত্রীর বার্তার পর দু সপ্তাহ পেরোল না, তার আগেই নিজের অগ্রাধিকার জানিয়ে দিলেন মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির।
আমার জাতিকে আক্রমণ করবে আমি বলবো না, আমার কাছে আগে দল না, আগে আমার জাতি। আপনি লিখে দেন, আমি ওসব পরোয়া করি না। আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো? কোনো মতেই ছাড়বো না। আগে আমার জাতির সত্তা, তারপরে দল। আমি বেঁচেই থাকবো না তো দলকে করবে।
কখনো ঠুসে দেব, কখনো আবার ঘিরে দেব। শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা মন্তব্যের পাল্টা দিতে গিয়ে গত দুদিন ধরে এরপর এক বিতর্কিত মন্তব্য করে চলেছেন ভরতপুরের বিধায়ক।
ঠুসে দেওয়া, ঠুসে, উনি তো আচার মারবো বলেছেন, আমি ঠুসে দেবো না, ঘিরে রেখে দেবো। ওই বক্তব্য প্রত্যাহার করে নিয়ে তবে ছাড়বো।
তবে সবকিছুকেই ছাপিয়ে গিয়েছে হুমায়ুনের জাতিসত্তা নিয়ে করা মন্তব্য।
আগে আমার জাতির সত্তা, তারপরে দল। আগে আমার জাতির সত্তা, তারপরে দল।
বিতর্কিত মন্তব্যের জন্য আগেও তাকে হলুদ কার্ড দেখিয়েছিল তৃণমূল। এবার ফের শোকজ হুমায়ুনকে।
এবার ফের কিন্তু হুমায়ুন কবির তিনি শোকজ হলেন দলের কাছে এবং সেক্ষেত্রে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে উত্তর দিতে বলা হয়েছে, যেখানে গত দুদিন ধরে শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা মন্তব্যের পরিপ্রেক্ষিতে তিনি যে ধরনের মন্তব্য করছেন তারই পরিপ্রেক্ষিতে কিন্তু সেক্ষেত্রে তাকে শোকজ করা হলো, এমনটাই কিন্তু জানা যাচ্ছে সূত্র মারফত।
হুমায়ুনকে শোকজের পরেই চ্যাংদোলা বিতর্কে বিজেপির ওপর চাপ বাড়াতে তৎপর তৃণমূল।
তৃণমূলের কোনো বিধায়ক যদি কোনো খারাপ কথা, বিতর্কিত কথা বলে থাকেন, তাহলে সঙ্গে সঙ্গে মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দল ব্যবস্থা নিচ্ছে, সতর্ক করছে। মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে ফেলে দেবো, তো তখন মিনিমাম নিন্দাটুকু তো বিজেপির মধ্যে থেকে আসছে না। ওরা আইনের কথা কি বলছে?
বিজেপি কোনো ব্যবস্থা নেবে কিনা স্পষ্ট নয়, তবে শোকজের পরেও নিজের মন্তব্যে অনড় হুমায়ুন কবির।
আমি আমার কাছে আগে আমার ইসলাম, আমি ধর্ম, তারপরে আমি সবকিছু। কারণ আমি আমার জাতিগত সত্তাকে বিকিয়ে দিয়ে কোনো কিছুর সঙ্গে কম্প্রোমাইজ করব না।
শোকজ সত্ত্বেও কেন অনড় হুমায়ুন? শুধু কি ভোট ব্যাংক রাজনীতি, নাকি নজরে রয়েছে শনিবারের বৈঠকও? ভুতুরে ভোটার ইস্যুতে ওই বৈঠকে দলের সব নেতাকে ডেকেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে অভিষেককে পুলিশ মন্ত্রী দেখতে চেয়ে অতীতেও দলের শোকজের মুখে পড়েছিলেন হুমায়ুন কবির। তার বৈঠকের আগেই কি চাঙ্গা হয়ে উঠলেন ভরতপুরের বিধায়ক? শ্রেয়সী গঙ্গোপাধ্যায়ের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
তাপসী মণ্ডলের দলবদলের পর হলদিয়ায় প্রথম সভা শুভেন্দু অধিকারী। মেদিনীপুরের ভূমিপুত্র দিয়েই তাপসীকে হারানোর চ্যালেঞ্জ ছুড়লেন বিরোধী দলনেতা। হলদিয়ার সভায় ধৈর্য সহ্যের সহ্যের বার্তা দিয়েছেন শুভেন্দু অধিকারী। সরব হলেন দলে অন্দরে যে অন্তর্ঘাত সেই অভিযোগেও বিরোধী দলনেতাকে পাল্টা দিয়েছে রাজ্যের শাসক দল।
ছিলেন সিপিএম এর এমএলএ, যোগ দিয়ে দিয়েছিলেন বিজেপিতে। কাউন্সিলরে হারিয়েছিলাম মামা প্রশান্ত দাসকে দিয়ে, হলদিয়ার কোন ভূমিপুত্র ভূমিকন্যাকে দিয়ে বিজেপি আপনাকে হারাবে।
তিনি উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। এই ধাক্কাটা কাটাতে পারছে না বলেই এই ছুটে গিয়ে এই ধরনের সমস্ত প্রলাপ বকতে হচ্ছে।
ছাব্বিশের বিধানসভা ভোটের আগে তাঁর দুর্গে বিজেপিতে ভাঙন। এই প্রেক্ষাপটে তাপসী মণ্ডলের ফুল বদলের পরেই ঘর গোছাতে হলদিয়ায় ছুটে গিয়ে চ্যালেঞ্জ ছুড়লেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দলবদলের পুরস্কার হিসেবে যেদিন তাপসীকে পদ দেওয়া হলো, সেদিনই তড়িঘড়ি হলদিয়ায় গিয়ে সভা করলেন শুভেন্দু।
এমএলএ এর ভাতা চাই, পদত্যাগ করে করেননি, ছিলেন সিপিএম এর এমএলএ, যোগ দিয়ে দিয়েছিলেন বিজেপিতে। নমিনেশন ফাইলের আগের দিন পদত্যাগ করেছেন।
গত লোকসভা ভোটে তমলুকের দলের অন্দরে অন্তর্ঘাতের অভিযোগেও সরব হলেন শুভেন্দু। সেই সঙ্গে ধৈর্য ও সহ্যের ইঙ্গিতপূর্ণ বার্তা দিলেন বিরোধী দলনেতা।
দুটো শব্দ আমি মেনে চলি, একটা হলো ধৈর্য, আরেকটা হলো সহ্য। ধৈর্য এবং সহ্য যারা রাখতে পারবে রাজনীতি এবং আগামী দিন তাদের জন্য মসৃণ থাকবে।
দু হাজার ষোলোয় সিপিএম এর টিকিটে হলদিয়ায় যেতেন তাপসী মণ্ডল। দু হাজার কুড়িতে শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগ দেন। একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিটে জিতে ফের হলদিয়ার বিধায়ক হন। ছাব্বিশের আগে ফুল বদলে তাপসী মণ্ডল এবার যোগ দিয়েছেন তৃণমূলে। এই পরিস্থিতিতে বিরোধী দলনেতার গড়ে উল্টো স্রোত রুখতে মরিয়া পদ্ম শিবির। বৃহস্পতিবার দলের পূর্ব মেদিনীপুর জেলার নেতাদের সঙ্গে বৈঠক করলেন শুভেন্দু।
হলদিয়ায় তৃণমূল বিধানসভায় এবার নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস যিনি প্রার্থী হবেন তিনি জিততে চলেছেন।
দল বদলে তিন দিনের মাথাতেই পুরস্কার পেলেন তাপসী মণ্ডল। নারী উন্নয়নমূলক কাজের দায়িত্ব দেওয়া হলো তাকে। ডাব্লিউবিডিইউ এর চেয়ারম্যান হলেন Tapasi. Bureau report, Zee চব্বিশ ঘন্টা।
সিলেবাসেই পড়ে আছে বিজেপি, সবে হিসেব নিকেশ শুরু। তার দিকে প্রস্তুতি তুঙ্গে তৃণমূলে। ভোটের আগে তাপসী মণ্ডল ফুল বদলে ফেলেছেন, এরপর কে? তৃণমূল নেতারা জোর গলায় বলছেন দলবদলের লাইনে বিজেপির অনেকেই, তাতে কান দিতে নারাজ গেরুয়া শিবির।
ছাব্বিশের আগে শুভেন্দু অধিকারীর দুর্গে ভাঙন ধরিয়েছে তৃণমূল। ইতিমধ্যেই পদ্ম ছেড়ে হাতে জোড়া ফুল তুলে নিয়েছেন হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল।
উন্নয়নের পক্ষে দাঁড়িয়ে এবং তাদের জন্য কিছু কাজ করতে যাতে আমি পারি, তার জন্যই আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে আমি যুক্ত হলাম।
তৃণমূল নেতাদের অবশ্য দাবি, তাপসী শেষ নন, বিজেপির দলবদলের লাইনে থাকা প্রথম নাম তিনি।
গুরুত্বপূর্ণ অন্তত দশ থেকে বারোটি মুখ নিয়মিত যোগাযোগে রয়েছে, তাদের কেউ কেউ কমাসের মধ্যেই আপনারা দেখতে পাবেন।
একুশের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে দলবদলের হিড়িক পড়ে গিয়েছিল। দলে দলে তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছিলেন মন্ত্রী, সাংসদ, বিধায়করা। পরে অবশ্য অনেকেই পুরনো দলে ফিরে এসেছেন। বিজেপির আরও অনেকে তৃণমূলে আসতে চাইছেন বলে অতীতে একাধিকবার বলতে শোনা গিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
বিজেপির নেতারা এখন লাইন দিয়ে রয়েছে, তৃণমূলে কবে ঢুকবে? আমরা দরজা বন্ধ করে রেখেছি, যদি খুলি দল উঠে যাবে।
তৃণমূলের দল ভাঙানোর হুঁশিয়ারিতে অবশ্য কান দিতে নারাজ গেরুয়া শিবির।
কুণাল ঘোষ কম করে বলেছেন, সংখ্যাটা ঠিক বলেননি। বিজেপির চোদ্দ জন সাংসদ তারা যোগাযোগ করছেন এবং এই মুহূর্তে একষট্টি জন আরও বিধায়ক তৃণমূলের সঙ্গে যোগাযোগ রেখে চলছে, যে কোনো দিন চলে যেতে পারে। যারা যোগাযোগ করবার ঠিক জায়গায় যোগাযোগ করছে। তৃণমূলের ফোন তো গভীর রাতের ফোন, আমি কি করে বলবো? যেখানে দিল্লির লোকেদের নেতাদের দিয়ে জিজ্ঞেস করবেন কার সঙ্গে কার যোগাযোগ আছে।
বছর ঘুরলেই বিধানসভা ভোট। ভুতুড়ে ভোটার থেকে নানা ইস্যুতে ইতিমধ্যেই পথে নেমে পড়েছে তৃণমূল। উল্টো দিকে নেতা বাঁচতেই হিমশিম দশা বঙ্গ বিজেপির। দুই ফুলের টক্করে কি এখনো পর্যন্ত অ্যাডভান্টেজ তৃণমূল? তাপসীর শিবির বদল সেদিকে ইঙ্গিত করছে। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বঙ্গের দোল উৎসবে রাজনীতির রং। সোনাঝুরিতে বসন্ত উৎসবে নিষেধাজ্ঞা বন দফতরের। তীব্র আক্রমণ বিজেপি নেতা দিলীপ ঘোষের। শান্তিনিকেতনে যারা দোল উৎসব করতে দিচ্ছে না তাদের প্রকাশ্যে জুতো মারা উচিত, তোপ দিলীপের। যেই নির্দেশ দিয়েছে উল্টো করে টাঙানো উচিত, আক্রমণ বিজেপি নেতার।
শান্তিনিকেতন নাকি ফরেস্ট ডিপার্টমেন্ট বলে যখন হোলি খেলা যাবে না, এত লোক খেললে নাকি সেখানে দূষণ দূষণ হবে। পুরো বীরভূম জেলাটা লুট হয়ে গেল, ইট বালি পাথর কয়লা লুট হয়ে গেল, সেখানে প্রদূষণ হয় না, পরিবেশ খারাপ হয় না। কোন দাদার মাথায় এটা এসছে যে হোলি খেললে প্রদূষণ হয়? আমি প্রথমবার শুনলাম। তাকে তো উল্টো করে টাঙানো উচিত ওখানে গাছে এরকম লোককে, নাহলে আমি গিয়ে টাঙবো ওকে। এই ধরনের দুর্যোধনরা এই কলিযুগে আমাদের ধর্ম সংস্কৃতি অপবিত্র করছে, তাদেরকে প্রকাশ্যে জুতো মারা উচিত।
এর পাল্টা তৃণমূল নেতা কাজল শেখের বক্তব্য শুনবো।
দেখুন, এ বিষয়ে হয়তো ওনার ভালো করে জানা নেই যে শান্তিনিকেতন বর্তমানে ওয়ার্ল্ড হেরিটেজ তকমা পেয়েছে। স্বভাবতই শান্তিনিকেতন সংলগ্ন এরিয়ায় দোল উৎসব করা যাবে না, এটা শান্তিনিকেতন কর্তৃপক্ষ বা ওয়ার্ল্ড হেরিটেজের নিয়ম অনুসারে পড়ে। আর রইল পার্শ্ববর্তী এরিয়ায় বীরভূম বোলপুর শান্তিনিকেতন এরিয়ায় পুরো এরিয়ায় দোল উৎসব পালন হচ্ছে। বীরভূম জেলা পুলিশ প্রশাসন আজকে ডিক্লেয়ার করেছে পাঁচশোরও বেশি পুলিশ প্রশাসন মোতায়েন আছে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। তাই এই বিষয় নিয়ে যারা মন্তব্য করছেন তাদেরকে বলবো ভালো করে বিষয়টা জেনে তারপর মন্তব্য করা উচিত বলে আমি মনে করি।
দল যদি কারোর পছন্দ না হয় দল ছেড়ে যেতেই পারে। সূত্রের খবর, রাজ্য মন্ত্রিসভার বৈঠকে মন্তব্য মুখ্যমন্ত্রীর। হুমায়ুন কবির প্রসঙ্গে কথা বলার সময় এই মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একেবারে তাৎপর্যপূর্ণ মন্তব্য, দল যদি কারো পছন্দ না হয় দল যেতেই পারে। সূত্রের খবর, রাজ্য মন্ত্রিসভার বৈঠকে মন্তব্য মুখ্যমন্ত্রীর। আর হুমায়ুন কবির প্রসঙ্গে এই কথা চলছিল এবং সেই সময় এই মন্তব্য মুখ্যমন্ত্রীর। কথা বলবো, শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। শ্রেয়সী, একেবারে তাৎপর্যপূর্ণ মন্তব্য মুখ্যমন্ত্রী, সূত্রের খবর আর কি?
দেখো, আজকে যখন ক্যাবিনেট মিটিং হচ্ছিল সেই সময় কিন্তু কার্যত এই ধরনের মন্তব্য করেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে সূত্র মারফত। এবং এক্ষেত্রে হুমায়ুন কবির প্রসঙ্গে যখন আলোচনা হচ্ছিল সেই সময় কিন্তু কার্যত তিনি এই কথা বলেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং সেক্ষেত্রে আমরা জানি যে হুমায়ুন কবিরকে ইতিমধ্যে তার যে মন্তব্য বা বক্তব্যের জন্য সেক্ষেত্রে যেখানে তিনি একটি একটি এক জায়গায় তিনি বলেছেন যে জাতিসত্তা সবার আগে, সেক্ষেত্রে দল পরবর্তীকালে আসছে। শুধু তাই নয়, এছাড়াও একাধিক যে মন্তব্য করেছেন তিনি, সেই সামগ্রিক সমস্ত কিছু বা ঠুসে মারা হবে এই ধরনের যে মন্তব্যগুলো করেছেন সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই কিন্তু দলের শৃঙ্খলা রক্ষা কমিটি হুমায়ুনকে কিন্তু শোকজ করার সিদ্ধান্ত নিয়েছে এবং ইতিমধ্যে সেই শোকজ লেটার পাঠানো হয়েছে। এখন এই প্রসঙ্গে যখন আলোচনা চলছিল সেই সময় কিন্তু কার্যত মুখ্যমন্ত্রী এই কথা বলেছেন বলে এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
ধন্যবাদ। শনিবার বিকেল চারটে মেগা বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভুতুড়ে ভোটার নিয়ে মেগা বৈঠক তৃণমূল সেনাপতির। বৈঠকে দলের সব স্তরের নেতৃত্বকে থাকতে নির্দেশ। বৈঠকে থাকবে পূর্ণাঙ্গ রাজ্য কমিটি, সব সাংসদরা থাকবেন, থাকবেন বিধায়করা, থাকবেন পুরসভার প্রতিনিধি, জেলা পরিষদ সভাধিপতি ও কর্মাধ্যক্ষ, জেলা সভাপতি, চেয়ারম্যান সহ সাংগঠনিক পদাধিকারীরাও থাকবেন। ভোটার তালিকা সহ একাধিক গুরুত্বপূর্ণ ইস্যুতে বার্তা দিতে পারেন। প্রতি তৃণমূল ভবনে ভোটার তালিকা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে ছিলেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আর এই নিয়ে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের বক্তব্য শুনবো।
এবং শনিবার তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি বৈঠকে থাকবেন। যেভাবে ভুয়ো ভোটার, যে বিপদটা সম্পর্কে আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সতর্ক করে দিয়েছেন গোটা দেশবাসীকে, বাংলাকে তো বটেই, তো ফলে একটি সাংগঠনিক বিষয় বৈঠক, এ বিষয়ে বাড়তি আর কোনো মন্তব্য করব না।
ভরা বসন্তে তাপপ্রবাহের সতর্কতা। লুয়ের পরিস্থিতি রাজ্যের বাঁকুড়া, বর্ধমান, মেদিনীপুর, বীরভূমে। সামান্য স্বস্তি উত্তরবঙ্গে, পাঁচ জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে, কিন্তু দক্ষিণবঙ্গে কার্যত দহন জ্বালা, তাও আবার ভরা বসন্তে। এখনই সকালের দিকে বেরোলে রীতিমতো তাপ অনুভূত হচ্ছে, রোদের চাপে চামড়া জ্বলে যাওয়ার জোগাড়। আর রীতিমতো পশ্চিমের দিকের রাজ্যগুলোতে লুয়ের মতো পরিস্থিতি, এমনই আবহাওয়া দফতর জানাচ্ছে। আর কি বলছে আবহাওয়া দফতর, আরো বিস্তারিত অয়নের থেকে জেনে নেবো। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। অয়ন, মার্চ মাসের মাঝামাঝিতেও এসে এখন আমরা ঠিকমতো পৌঁছইনি, তারই মধ্যে পশ্চিমাঞ্চলের জেলায় লুয়ের পরিস্থিতি, কি বলছে আবহাওয়া দফতর? এই দহন জ্বালা কি আরো বাড়বে? ভয় ধরাচ্ছে এই গরম।
অনেকগুলি ফ্যাক্টরের জন্য এই বছরটা লা নিনা বছর অর্থাৎ শীতল বছর হলেও কাঙ্ক্ষিত শীত আমরা পাইনি। যদি সেটা আশঙ্কার প্রথম জায়গা থেকে যায়, তাহলে দ্বিতীয় আশঙ্কার জায়গা অবশ্যই ভরা মার্চে অর্থাৎ বসন্তকাল চলাকালীন তাপপ্রবাহ। এই তাপপ্রবাহ আর তাপপ্রবাহের মতো পরিস্থিতি বা অনুরূপ ফিল লাইক পরিস্থিতি নয়, একেবারে সরাসরি আগামী রবিবার তাপপ্রবাহের কবলে পড়তে চলেছে রাজ্যের পশ্চিমাঞ্চলের চার জেলা। বাদবাকি জেলাগুলির ক্ষেত্রে স্বাভাবিকের থেকে দিনের তাপমাত্রা কখনো তিন কখনো চার ডিগ্রি বেশি, অর্থাৎ খাতায় কলমে সেটাকে তাপপ্রবাহ বলে আখ্যা না দেওয়া গেলেও আসলে কার্যক্ষেত্রে সেটাও তাপপ্রবাহের মতোই তীব্র কষ্ট দেবে মানুষকে। এখন প্রশ্ন হচ্ছে কেন এই তাপপ্রবাহ এবং এই তাপপ্রবাহের দিনের যে দাবদাহ, তার থেকেও যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, যেটা আশঙ্কার, সেটা হচ্ছে সারাদিন গরমের পর সন্ধ্যের পর থেকে রাত, সেখানেও কি স্বস্তি আসছে? উত্তর হচ্ছে না। এর সবথেকে বড় কারণ বঙ্গোপসাগর, তার যে সারফেস, ভূ সমুদ্রপৃষ্ঠ, এই সারফেসের তাপমাত্রা বিশ্ব উষ্ণায়নের কারণে বিগত বছরগুলিতে একটু একটু করে বাড়তে বাড়তে এমন জায়গায় গেছে যে এই মরশুম বসন্ত, সেখানে বঙ্গোপসাগরের ওপর কোনো উচ্চচাপ বলয় নেই, এক ফোঁটা জলীয় বাষ্প নেই যা সন্ধ্যের পর একটা শীতল মনোরম আর্দ্র হাওয়া দেবে এই গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, যাতে দিনের দাবদাহের সমস্ত ক্লান্তি গ্লানি এটা সন্ধেবেলা বা রাতে কেটে যায়। যেহেতু এটা থাকছে না, অতএব রাতের তাপমাত্রাও বাড়ছে। রাতের বেলা তো চূড়ান্ত অস্বস্তিকর পরিস্থিতি, একদিকে বাড়তে থাকা তাপমাত্রা, একদিকে বাড়তে থাকা আপেক্ষিক আর্দ্রতা, এই দুয়ের জাঁতাকলে দিনে এবং রাতে একেবারেই স্বস্তি তো নেই, উল্টে প্রচণ্ড একটা কষ্টদায়ক পরিস্থিতি তৈরি হতে চলেছে।
শিরোনামে এখন নিবেদন করলেন
ডক্টর অর্থ আয়ুর্বেদিক তেল ও ক্যাপসুল, গাঁটের ব্যথার অব্যর্থ ওষুধ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।
হেডলাইন্স এখন নিবেদন করছেন
রাজা গোল্ডেন মারি বিস্কিট, সোনালী স্বপ্নের স্বাদ চিরন্তন।
চেয়ার ছাড়লেও মচকাতে রাজি নন মলয় রায়। পদত্যাগী মলয় রায়ের মুখে আবারও খেলা শুরু খেলা শুরু হয়ে গিয়েছে বলেন পদত্যাগী চেয়ারম্যান। হাইকোর্টে যোগেশচন্দ্র কলেজের অশান্তি মামলা, আদালতের তলবে হাজিরা চারু মার্কেট থানার ওসির। পুলিশ ব্যবস্থা নিতে না মিলিটারি বসাবো মন্তব্য বিচারপতির। কলকাতা বিশ্ববিদ্যালয় বসন্ত উৎসবের অনুষ্ঠানে তুলকালাম, হাতাহাতিতে জড়িয়ে পড়লেন এসএফআই কলকাতা বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কমিটির সম্পাদক সভাপতি।
হেডলাইন্স এখন নিবেদন করলেন।
রাজা গোল্ডেন মারি বিস্কিট, সোনালী স্বপ্নের স্বাদ চিরন্তন।
ফিরলাম বিরতির পর, আর জেলার চব্বিশে এবার নজর রাখছি যেদিকে। দোল এবং বসন্ত উৎসব একটা রঙের উৎসব, সবাই সাবধানে রং খেলবেন বলেন দমকল মন্ত্রী সুজিত বসু। দোলের একদিন আগে শ্রীভূমিতে নাচে গানে উৎসবে মেতে উঠলেন সকলে। এদিন সাধারণ মানুষকে দোলের শুভেচ্ছাও জানিয়েছেন দমকল মন্ত্রী।
দোল এমন একটা উৎসব, কি বসন্ত উৎসব, এটা মিলন উৎসব, সবাইকে একত্রিত করে। আমার মনে হয় এই দোল, বিশেষ করে এই ধরনের অনুষ্ঠান, একটা সম্প্রীতির বার্তা বহন করে। আমি মনে করি সব ধর্ম বর্ণের মানুষরা এই দোলে অংশগ্রহণ করে, কিন্তু এমন খেলবেন না যেন অপরের কোনো ক্ষতি হয়। যে খেলতে চাইবে না তাকে যেন জোর করে। আর শান্তি শৃঙ্খলার কথা মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন, আমিও বলছি সবাই যেন শান্তিতে সব কিছু করে।
ভরা বসন্তে তাপপ্রবাহের সতর্কতা। লুয়ের পরিস্থিতি রাজ্যের বাঁকুড়া, Bardhaman, মেদিনীপুর, বীরভূমে। সামান্য স্বস্তি উত্তরবঙ্গে, পাঁচ জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে, কিন্তু দক্ষিণবঙ্গে কার্যত দহন জ্বালা, তাও আবার ভরা বসন্তে। এখনই সকালের দিকে বেরোলে রীতিমতো তাপ অনুভূত হচ্ছে, রোদের চাপে চামড়া জ্বলে যাওয়ার জোগাড়। আর রীতিমতো পশ্চিমের দিকের রাজ্যগুলোতে।